হিন্দু পরিবারের মেয়ের বিয়েতে ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের আর্থিক সহায়তা। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দায় হিন্দু সম্প্রদায়ের এক পরিবারের মেয়ের বিয়ের জন্য আর্থিক সহযোগিতা বিশ হাজার টাকা প্রদান করেছে ইকরা সুন্নাহ ফাউন্ডেশন। বৃহস্পতিবার একত্রিশে জুলাই উপজেলার চোদ্দ নং বিষ্ণুপুর ইউনিয়নে স্থানীয়ভাবে এ সহায়তা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চককামদেব বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ মৃধা, ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আজিবুর রহমান মৃধা, এস এম লিয়াকত আলী এবং কোষাধ্যক্ষ একরামুল হক সিরাজ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সৌদি আরব প্রবাসী আব্দুল মতিন মৃধা আমাদের জানান, অসহায় ও সুবিধাবঞ্চিত পরিবারের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য এবং ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে।